দাঁড়িপাল্লার পক্ষে জামায়াতের শক্তিশালী মিছিল, বিজয়ের আশাবাদ এমবি বাকেরের। তথ্যচিত্রে মোহাম্মদপুর মাগুরা থেকে মোহাম্মদ হৃদয় আলী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা ২ আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক এমবি বাকেরের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে ব্যাপক জনসমাগমে এক শক্তিশালী নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল ১১টায় মোহাম্মদপুরের আমিনুর রহমান কলেজ থেকে শুরু হওয়া মিছিলটি মোহাম্মদপুর বাজার, হাসপাতাল রোড, ব্যাপারীপাড়া ও জাঙ্গালিয়া এলাকা প্রদক্ষিণ করে পুনরায় আমিনুর রহমান কলেজ চত্বরে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার নায়েবে আমির মাহবুবুর রহমান, মোহাম্মদপুর উপজেলা শাখার আমির নূর আহমেদ, সেক্রেটারি অধ্যাপক রেজাউর হক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে প্রার্থী অধ্যাপক এমবি বাকের বলেন, এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ ভালো রয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি জনগণের রায়ে আমি বিজয়ী হব ইনশাল্লাহ। শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এ মিছিলকে ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ ও নির্বাচনী উত্তাপ লক্ষ্য করা গেছে।